নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে স্বাগত Online Solution 77-এ। সো এসআইআরের নিয়ম অনুযায়ী 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে হবে। তো 2002 সালের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখানো হবে। সো ভিডিওটি স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন এবং চলুন ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, এখন আমরা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়েছি। এখানে আমরা এখন লিখব 2002 ভোটার লিস্ট ওয়েস্ট বেঙ্গল। লেখার পরে ফার্স্ট যে লিঙ্কটা পাবেন ওই লিঙ্কে দেখুন আমি সিলেক্ট করছি, ওই লিঙ্কটিতে ক্লিক করবেন। ওই লিঙ্কটিতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আরও একটা লিঙ্ক পেয়ে যাবেন। দেখুন আমি যেটা সিলেক্ট করছি ওটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করার পরে নতুন আর একটা ইন্টারফেস চলে আসবে মেন পেজে। তো এটা হচ্ছে মেন পেজ, এটা এখন আমরা এখান থেকে কেটে দেব। তো এটিকে ক্লোজ করে দেওয়ার পরে দেখতে পাবেন এখানে উপরে একটা লেখা দেখাচ্ছে ইলেকটোরাল রোল, উপরের দিকে 2002, যেটা ড্রপ করছে লেখাটা। ইলেকটোরাল রোল অফ SIR 2002-র ওপর ক্লিক করার পরে এখান থেকে আপনারা এখন আপনাদের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন। তো আমি এখন এখান থেকে আমাদের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেব। তো ডিস্ট্রিক্টটি সিলেক্ট করার পরে এখন এখানে আপনাদের থানা, সেটা এসি নাম্বার, এসি নেমটা সেটা কোথায় আছে অবস্থিত সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখন এখান থেকে এসি নামটা সিলেক্ট করে নেব। এসি নেমটা সিলেক্ট করার পরে নতুন আর একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে এখন আমি আমার এসি নেমটা সিলেক্ট করে নিয়েছি। এখান থেকে এখন আপনারা পোলিং সিলেক্ট নেম, এখান থেকে আপনারা যেখানে ভোট দেন সেখানে জায়গাটা নামটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, বা বুথ ঘরের নাম এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে এখন আমি আমাদের পোলিং নেমটা সিলেক্ট করে নেব। পোলিং নেমের পাশেই দেখতে পাবেন লেখা আছে ফাইনাল রোল। তো আপনারা যে স্কুলে ভোট দেন সেই স্কুলের সোজাসুজি দেখতে পাবেন ফাইনাল রোল বলে একটা অপশান আছে। এখন আমরা ফাইনাল রোলে ক্লিক করে দেব। ফাইনাল রোলে ক্লিক করার পরে আপনারা আরও একটা নতুন পেজ দেখতে পাবেন। তো এখন আমি আমার ফাইনাল রোলে ক্লিক করে দিয়েছি। তো একটুখানি টাইম নেবে। তো এখানে এখন দেখুন একটা ক্যাপচার চলে এসছে। এই ক্যাপচার কোডটা ফিল করতে হবে। তো এখন আমি আমার ক্যাপচার কোডটা ফিল করে দিচ্ছি। ফিল করার পরে ভেরিফাই ক্লিক করতে হবে। তো আমার ক্যাপচার কোডটা ভুল গিয়েছে, আপনারা দেখে যেটা ছোটো হাতে থাকবে ছোটো হাতে দেবেন, যেটা বড় হাতে থাকবে বড় হাতে দেবেন। তো এখন ক্যাপচার দেওয়ার পরে এখন আপনাদের সামনে এরকমই একটা পিডিএফ চলে আসবে। তো এর মধ্যে থেকে আপনাদের নাম সব এখানে চলে আসবে। তো দেখতে পাবেন আমি এখানে আমারটা ডাউনলোড করে নিয়েছি 2002 সালের উপরে দেখতে পাবেন নির্বাচন তালিকা। এখান থেকে আমি আমাদেরটা সিলেক্ট করে নিয়েছি।
তো এইভাবে আপনারা সিম্পল প্রসেসভাবেই ডাউনলোড করে নিতে পারবেন বাড়িতে বসেই। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন, ভিডিওটি আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে।